আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই হ্যাঁ ভালো আছি দেখতে পাচ্ছি আপনি বাঁধাকপির চারা লাগিয়েছেন বলতেন স্যার আমরা আনছি ম্যাক্সি থেকে তিন হাজার চারা নিয়ে আসলাম তো আনার পরে আসলে প্রাকৃতিক কিছু দুর্যোগের কারণে কিছু ফলন ব্যাহত হয়েছে তাই ছাড়া ফলন ভালো দামও ভালো দাম আমি ফুলকপি আনছিলাম সেটা পাইছি বত্রিশশো টাকা মন এবং পাতাকপি ষোলোশো টাকা মন পাতাকপির আকার হয়েছে দেড় কেজি থেকে পাঁচশো গ্রাম থেকে দেড় কেজি আর ফুলকপি দেড় কেজি হ্যাঁ পাঁচশো গ্রাম থেকে দেড় কেজি এভারেজ মোটামুটি আটশো গ্রাম ধরা যায় ভাই এই এই কপিটার ওজনও প্রায় দেড় কেজি এক কেজি তিন থেকে চারশো গ্রাম আছে এইটা দেড় কেজি এইটা আছে চারশো গ্রাম এইটা আছে দেড় কেজি এটা হবে আপনার দেড় কেজি এটা কেজি হবে হ্যাঁ কেজি হবে তাহলে মোটামুটি প্রতিটা কপির ওজন আপনি খুব ভালো পেয়েছেন তাই খুব ভালো আর এখানে ফুলকপি ছিল ফুলকপি ছিল গড়ে যে ছয়শো গ্রাম করে রয়েছে যেটা এক কেজি ফুলকপি পাইছি এবং দুইশো গ্রাম তিনশো গ্রাম হয়েছে গড় যে ছয়শো গ্রাম এই যে বাঁধাকপি চারাটা লাগিয়েছে এটা হচ্ছে গ্রীষ্মকালীন বাঁধাকপি তো এটা আপনার জাতটা কি এটা কি জাতের বাঁধাকপি ট্রপিক্যাল কুইক ট্রপিক্যাল কুইক এটা বলছেন আপনি ম্যাক্সিম অ্যাগ্রো থেকে নিয়ে হ্যাঁ ম্যাক্সিম অ্যাগ্রো এটা কোথায় অবস্থিত এটা আছে যে যশোর সুরমন কাটি যশোর সুরমন কাটিতে আনছে ম্যাক্সিম অ্যাগ্রো থেকে চারা আনা সুবিধাটা কি সুবিধা না ওরা সমস্ত চারাগুলো টেরেই করে যা আসলে ওই যে মরে কম এবং গাছের গ্রোথ ভালো থাকে যে জন্য লাগালি গাছে যে কোনো সময় লাগানো যায় সারাদিনই যে কোনো সময় চার উড়ানো চারাগুলো বিকেলে লাগানো যায় এই চারাগুলো সারাদিনই লাগানো যায় জন নিয়ে কাজ করানো যায় আর কি ভাই এই যে চারাগুলা এইগুলা বলছেন যে ট্রে পদ্ধতিতে করে থাকে এটা কি মাটিতে করে মাটি দিয়ে করে না অন্য কোনো উপাদান দিয়ে করে থাকে এরা এসে পলিনেট হাউজের ভিতরে চারাটা উৎপাদন করে এবং সেটা কোকোভিড দিয়ে ট্রেতে চারাগুলো উৎপাদন করে যে জন্য সার আর গুণগত মানও ভালো থাকে গ্রোথও ভালো থাকে শিকড়গুলো খুব ভালো থাকে শিকড়গুলো ভালো থাকে আচ্ছা এই ম্যাক্সিমাগুলো থেকে আপনি তো চারা এর আগেও নিয়ে আসছেন নাকি অনেক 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 অনেকবার আনছেন এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলা যাবে আমাদের মাঠে অধিকাংশ এই ম্যাগজিম এগোর সাথে পরিচিত এবং আমাদের এখানে মালসিং এর ব্যবহার যা শিখেছে সেটা ম্যাগজিম এগোর ম্যাগজিম এগোর মালসিং পদ্ধতি আপনাকে হ্যাঁ যত মাছ মাঠে চাষ আছে আমার মনে হয় এবছরও একশো বান্ডিল তো অবশ্যই একশো বান্ডিল বেশি মালসিং ম্যাগজিম এগোর থেকে আনা এই মাঠে আপনাদের যত মালচিং পদ্ধতিতে চাষ করেছেন সব ম্যাগজিম এগোর থেকে ম্যাগজিম এগোর অধিকাংশই ম্যাগজিম এগোর ম্যাগজিম এগোর থেকে যখন আপনি চারা নিয়ে আসেন তখন এই চারা বিক্রয় পর থেকে আপনাকে কোনো সুযোগ সুবিধা দেয় কিনা বা কোনো পরামর্শ দেয় কিনা তারা পরামর্শ গুলো সুযোগ সুবিধা বলতে তারা যখনই ফোন দিই তারা মোটামুটি আমাদের সঠিক পরামর্শটা দেওয়ার কারণে আবার মোটামুটি ভালো হয় তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ম্যাক্সিমাম শুধু চারা বিক্রয় করে বসে থাকে না তারা খোঁজ খবর রাখে আপনার পরামর্শ দিয়ে থাকে সঠিক পরামর্শগুলো দিয়ে থাকে তারা ম্যাক্সিমাম সম্পর্কে আপনার মতামতটা কি মানে মতামত আজ ছয় সাত বছর ছয় বছর তো ম্যাক্সিমিতে চারা আইনে আজ পর্যন্ত আমার লস হয়নি লাভ হয়েছে আর তাদের তদারকিটাও ভালো খবর নিয়ে বলেন তারা মাঝে মাঝে আসি দেখাশুনো করেন সারা পৌঁছাই দিয়ে বলেন সবগুলোই তারা মোটামুটি যত্ন সহকারী করে থেকে চারা পৌঁছায় দেওয়া বলতে আপনি কি গিয়ে নিয়ে আসেন না আছে ওরা পাঠিয়ে দেয় এখানে না ওরা যখন আসে কিছু কিছু দিন আমার লাগে আসবো তারা আসলেই তাদের কায়দায় তারা নিয়ে আসে আর আমি আনিছি যখন তারা না মাঝে মাঝে তাদের কাজের চাপ থাকলে আমার জরুরি দরকার থাকলে আমি দিয়ে নিয়ে আসি এছাড়াও তো বাসে করে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হ্যাঁ সেব তো অবশ্যই তাও কয়েক তারিখ নিয়ে আসছি আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আসসালামু আলাইকুম